আম্মা, আপনার ওই হলুদ রঙের শাড়িটা মিস্ত্রি করতে যায় পুইরা ফেলাইছি।
বোন থাকে, আমার হলুদ শাড়ি আছে না, ওটা আমি তোরে দিয়ে দিমুনি।
ইয়াল্লা খালা, আপনার ওই হলুদ শাড়ি কাইটাই তো আমি ওই পুরাটার মধ্যে জোড়া লাগাইছি।
বিয়ের আগে আমি ছিলাম আমার বাবার আদরের রাজকন্যা, আর আমার মা আমাকে তো কোনোদিন এক গ্লাস পানিও ঢেলে খেতে দেয় নাই। জানো বাবা, তোমার সেই ছোট্ট রাজকন্যাটা এখন অনেক বড় হয়ে গেছে। শ্বশুর বাড়িতে এসে সমস্ত কাজের দায়িত্ব একাই নিয়ে নিয়েছে।
জানো, রমজান মাসে প্রচন্ড ভয়ের ভিতর থাকি।
ভয় পাওয়ার কিছু নাই, রমজান মাস ইবাদতের মাস, এ মাসে শয়তান থাকে না।
ওই ভয়টাই তো পাচ্ছি, ফেরেস্তা শয়তান ভেবে তোমারে উঠে না নেয়।
তুই শুধু বাসায় আয়, আজ ইফতারির পরে কেয়ামত হয়ে যাবে।
বৌমা, দিনে দিনে তো তোমার রূপের আগুন বাইরে যাইতাছে।
ভাইজান, এভাবে আর কইন না, আপনাকে পোলাও প্রতিনিয়ত এইসব কথাই কয়।
যে হারে তোমার রূপের আগুন বাড়তাছে, আজকে বাদ পড়ছে, কোন দিন জানি এই সংসারটাই পুড়ে যা।
সমাজে কিছু পুরুষ মানুষ আছে যারা কিনা পরিবারের সামনে তার বউকে দোয়ানারও মূল্য দেয় না। এমন একটা ভাব দেখায় যে বউ আর এমন কি জিনিস, অথচ বন্ধ করে বউকে জাদু সোনা মোনা তোমাকে ছাড়া আমি বাঁচবো না, কত ঢং। আসলে যে পুরুষ সত্যিকারে ভালোবাসে সে পরিবারের সামনে হেনস্থা নয়, বরং সম্মান করবে।
কিরে বিথি, বাড়িতে বলে নতুন কাজের বুয়া রাখছস?
হ রাখছি, তোকে তো দেখা নাই নাই, খালা দেখাইতেছি। ও কাজের বিডি, ওই যে দেখ কাজের বিডি।
হেই, এটা কি ধরনের স্বভাব? ওনার কি নাম নাই? কাজের বেটি করে ডাকতেছিস কেন? মানুষের সম্মান করতে জানে না। চাচি, আপনার নাম কি?
আমার নামই কাজের বেটি।
এই, তোমার বংশে নাকি সবার দুইটা করে বিয়ে, এই কথা তুমি বিয়ের আগে বলো নাই কেন?
বিয়ের 5 বছর পর বউ মারা যেত, তাই দ্বিতীয় বিয়ে করতে, এটা আবার বলার কি আছে?
দেখো আমার ভয় করতেছে, তুমি আবার দ্বিতীয় বিয়ে করবা না তো?
তুমি মরো না সেটা তোমার সমস্যা, তোমার জন্য কি আমি বংশের মুখে চুনকালি মাখাবো?
কিছু মুখোশ পরা ভদ্র স্বামী আছে যারা কিনা বউ ছাড়া পুরো পৃথিবীর কাছেই ফেরেস্তা, ভাজা মাছটা উল্টায় খাইতে পারে না, অথচ ঘরের বউটার সাথে যে ব্যবহার করে সেটা ভাষায় প্রকাশ করার মতন না। আরে বেটা, তুমি যেদিন বিপদে পড়বা তোমার পাশে এই বউ ছাড়া আর কেউ থাকবে না।
বিয়া হইলো বয়স জানি নাই, তোমার বয়স কত গো?
26-27।
মিছা কথা কইতাছে, তোমার দেখতে না আমার বাবার বয়স মনে হয়।
না, আমি তোমার বাপের থেকে না হলেও মনে করো যে 30-40 বছর বড় হব।
এ দেখছো, আমার আইডিয়া ঠিক আছে, আমি কইছিলাম না আমার বাপের বয়সী হবা, তুমি আমার বাপের থেকে কত বড়।
আমার বাপের বয়স কত তুমি জানো? আমার বাপের বয়স হচ্ছে 160।
এ তাই নাকি?
আর আমার ছোট ভাইয়ের বয়স 60।
এ তোমাকে বান তো দেখা যায় ভালো, এত বয়স হওয়া সত্ত্বেও তোমাকে বয়স বোঝা যায় না।
তুই তো যাবি?
এলা জামকে গল্প শুনি কার বয়স কত। দেখো তোমার বাবা কেমন করে আম্মু।
তোর সাফা পাতলে এমন এক ঘুষি মারবো না, মুখ এই হয়ে যাবো সারা জীবনের জন্য।
ইয়ে তোমরা মারামারি করতে পারো। গো, বিথি, মির্গি বার করছে মনে হয়।
আচ্ছা বৌমা, তুমি তো ভালো ইংরেজি পারো তাই না? আমার একটু ইংরেজি শিখাইবা? হ্যাঁ মা, কিন্তু কেন? আর বইলো না, ওই যে বিকেল বেলা করে হাঁটতে যাই না আমার বান্ধবীদের সাথে, ওরা সবাই ইংরেজিতে কথা বলে, খালি আমিই বলতে পারি না। ব্যাপারটা লজ্জার না বলো? তাই আমার একটু ইংলিশ শিখাইবা তুমি? শিখাও না। আচ্ছা ঠিক আছে, চলেন এখন থেকে আপনাকে ইংরেজি শিখাই। আচ্ছা মা বলেন, আমার ছেলে একটা স্টুপিড, এটার মানে কি বৌমা? এর মানে হলো আপনার ছেলে খুবই ভালো। কার কল আসছে বৌমা? আম্মু কল দিয়েছে, তো আমার কাছে তো আমি কথা বলি। হ্যালো বিয়াইন, আসসালামু আলাইকুম। হ্যাঁ আমি তো ভালো আছি। শোনেন, আপনার মেয়ে কিন্তু আমাকে খুব ভালো ইংরেজি শিখাইতেছে, আমি কিন্তু এখন ইংরেজিতে কথা বলতে পারি। হ্যাঁ বিয়াইন, আপনি কিন্তু খুব স্টুপিড। আপনার মেয়ে সে তো বড় স্টুপিড, আর বিয়াই সে তো অনেক বড় স্টুপিড। কি হয়েছে বৌমা, মোবাইল কেড়ে নিলে কেন? আম্মু আমি তোমাকে পরে পরে ফোন দিতেছি, হ্যাঁ পরে কথা বলবো। আজকালকার বউরা ভাবে আমরা শাশুড়িরা মনে হয় অনেক মূর্খ আর অনেক আনস্মার্ট, কিন্তু আমরা তো। কি হয়েছে বৌমা, তোমার মন খারাপ মনে হইতেছে? না মা, তেমন কিছু না। শোন, তুমি যদি তোমার ভালো মন্দের কথা আমার কাছে না বলো তাহলে কার কাছে বলবা? আমার তোমার শাশুড়ি না, বরং বন্ধু মনে করে বলো, কোনো সমস্যা নাই। আর কইস না দোস্ত, আমার শাশুড়ির পোলাটা আছে না, এটা একদম একটা গাধার বাচ্চা। এটা আমার জ্বালাইতে জ্বালাইতে আমার জীবনটা তেনা তেনা করে দিল। আর তার থেকেও বেশি খাটাইতেছে আমার শাশুড়ি আছে না, হেই বেডি, হেই বেডি আমার খাটাইতে খাটাইতে আমার জীবনটারে শেষ করে দিল। মাঝে মাঝে মনটা কি চাই জানো? মনটা চাই যে হ্যারে দিয়ে যদি একটা দিন আমি ইচ্ছা মতো খাটাইতে পারতাম, মনটা একটু শান্তি পেত।
ये सब क्या देखना पड़ रहा है?
আসসালামু আলাইকুম।
জি বলেন।
আপনি জানেন বাংলাদেশে আদমশুমারি শুরু হয়েছে, তো আপনার পরিবারের সদস্য সংখ্যা কয়জন সেটা আমরা গণনা করতে এসেছি।
জি বলেন।
জি আপনার নামটা?
দিনমজুর।
না মানে আপনার পেশা না, আপনার নাম।
আমার নামই দিনমজুর।
আপনি কি বিবাহিত?
জি।
কয় বছর হচ্ছে বিয়ে করেছেন?
1 বছর।
আপনার কি বাচ্চা আছে?
জি দুইজন, মানে আমি দুই বিয়ে করেছি।
ও আচ্ছা। আপনার স্ত্রীর নাম?
ছোটজন না বড়জন?
বড়জন।
কেয়ামত।
কিয়ামত। আর ছোটজন?
তুফান।
ও তুফান। আপনার সন্তানের নাম?
ছোট জনেরটা না বড় জনেরটা?
কেয়ামত জনেরটা।
ঝড়।
ঝড়। আর তুফানেরটা?
সিডর।
সিডর। জি আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আর লাগবে না?
না না না।
হ্যাঁ কুদ্দুস ভাই কও। হ্যাঁ মেয়ে আমার সামনে। হ্যাঁ ও সালাম একবার সুন্দর, মেট্রিক পাস, ছাত্রী ভালো।
আম্মা মনে হয় আমার বিয়ের ব্যাপারে কথাবার্তা কইতাছে।
আহা বিয়া শাদীর ব্যাপার তো আমি বুঝছি তো।
সামনে মাসে 28 তারিখ। আমার মেয়ে কোনো কথা কয় না, আমি যা কম তাই।
28 তারিখ এত তাড়াতাড়ি? সমস্যা নাই, আমি তো রেডি।
আমার মেয়ে রেডি, সমস্যা নাই, 28 তারিখে তাহলে দেখা হইব। হ্যাঁ হ্যাঁ।
মা, এত তাড়াতাড়ি আমার বিয়ের ব্যবস্থা করলা, একটা বার একটু কইলাও না, সারপ্রাইজ দিলা।
কি এর বিয়া? কুদ্দুস ভাই মিয়ার বিয়া, ওই মহিলা প্যান্ডেলের দারোয়ানের দরকার। বইয়ে থেকে তোর চাকরির ব্যবস্থা করে দিলাম, সারাদিন ডিউটি মিউটি কইরা 300 টাকা বেতন পাবি।
আম্মা, আমার মা আইছে, মাংস রান্না করবেন না?
কি কইলে বৌমা, আমি শুনি নাই তো, ভালো করে কইবা পারো না।
গোস্ত রান্নার।
চুপ কর, একটা কথা কবি না।
কইছে আম্মা আইছে, একটু মাংস রান্না করার দরকার তো, না খেয়ে রয়েছে সে কতক্ষণ যাবত।
আহা বৌমা, কি কইতাছ, আমার কানেই ঢোকে না। আমার কানে মনে হয় ময়লা হয়েছে, কানটা পরিষ্কার করার লাগবো, জোর কও।
মাংস আম্মা, মাংস, মাংস রান্না করেন।
মাংস রান্নার।
ও, একটা কথা কবি। আবার কও, কি কইলা আমি বুঝি না।
মারে, তোর শাশুড়ি মনে হয় শুনে না শুনে পান করতেছে, যা আছে তাই দিয়ে খামু।
আচ্ছা দাঁড়াও তো দেখি। আম্মা, একটু আলু ভর্তা আর ডাল রান্না করেন তো।
আলু ভর্তা রানমু, এই কথা আবার তোমার মাইক মাইরা কওয়া লাগবো? আলু ভর্তা ডাল রান্দা আছে, তোমার মারে নিয়ে এসে খাও।
বুঝতে পারছি আম্মা, আমার মা আসছে তো এই জন্য চিল্লায় চিল্লায় মাংসের কথা কইলো আপনি কানে শুনেন না, আর আস্তে করে আলু ভর্তার কথা কইলেও সেটা আপনি কানে শুনেন। মা চলো ঘরে চলো।
আসসালামু আলাইকুম আম্মাজান, আব্বা শ্বশুর কি বাসায় আছে?
ওয়ালাইকুম আসসালাম বাজান, হঠাৎ আব্বা শ্বশুরকে কেন দরকার হইলো?
তেমন কিছু না, ছোলার ডাইল কয়টা সিটি দিলে সিদ্ধ হবে সেইটা জানতাম।
তরকারিতে লবণ কম হইলে যে কয়টা বেলনের বাড়ি খাও সেই কয়টা সিটি দিলে।
Bye bye, tata.
আসসালামু আলাইকুম আম্মাজান, জুম্মা মোবারক, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক, ভালো আছি, তুমি কেমন আছো জামাই?
আলহামদুলিল্লাহ আম্মাজান, যে জিনিস দিছেন জান্নাতরে এক মিনিটে জাহান্নাম বানায় দিতে পারে।
একটা জিনিস বুঝলাম না, তোমার শ্বশুর আব্বা ঠিক একই কথাই বলে।
রমজান মোবারক আম্মাজান, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ জামাই, আমরাও ভালো আছি, তোমাকে রমাদান মোবারক।
রোজা রেখে ঘরের কাজ করতে অনেক কষ্ট হয়, তাই আপনার মেয়ের সাথে আমিও ঘরের কাজ করব।
আমরাও তাই করি, তোমার শ্বশুর সেহেরি আর ইফতারি তৈরি করে আর আমি খাই।
আসসালামু আলাইকুম আম্মাজান, শ্বশুর আব্বা কোথায়? তার সাথে আমার কিছু কথা আছে।
ওয়ালাইকুম আসসালাম জামাই, কি কথা বলতে চাও তুমি আমাকে বলতে পারো।
মশার বিচার ডেঙ্গুর কাছে দিয়ে কোনো লাভ আছে? আপনি শ্বশুর আব্বারে ডাইকে দেন।
তোমারে জামাই আমার মাইয়া খালি খালি পিটায় না, তোমার খাসলতের কারণে পিটায়।
Bye bye, tata.
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক শাশুড়ি আম্মাজান, আপনার মেয়েরে কি আপনি কিছু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক জামাই, হীরার থেকেও দামি মেয়ে তোমাকে আমি দিছি।
তাইলে আম্মাজান আপনার দামি হীরা আপনি ফেরত নেন।
দেখো জামাই, বিক্রিত মাল ফেরত হয় না।
Bye bye, tata.
Hello Tumpa, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাইলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু।
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফলা মুই টুম্পার মা।
Bye bye.
এই, সব সময় মোবাইলের ভিতর কি করো তুমি?
বৃষ্টি আসতেছে তো, তাই চেক করতেছি কখন আসবে।
টুম্পা ভাবির মন ভরে না, এখন বৃষ্টিকে লাগবে।
আরে বাবা, মেঘলার সাথে যে বর্ষা আসে তার কথা বলতেছি।
কি, মেঘলার সাথে বর্ষাও আসবে?
আচ্ছা বলো তো, একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে বড় ব্যবধান কোথায়?
আরে বোকা, একটা মেয়ে 9 মাসে একবার মা হতে পারে।
একদম ঠিক বলছো, এই কারণেই তোমাকে নিয়ে আমি গর্ববোধ করি।
আর একটা ছেলে চাইলে 9 মাসে 270 বার বাপ হইতে পারে। টুম্পা ভাবির কথা শুনলে মনে হয় গজল শুনতেছি, মন প্রাণ জুড়িয়ে যায়।
তাই নাকি? আর আমি কথা বললে তোমার কেমন লাগে?
7ই মার্চের ভাষণের মতো লাগে, শরীরের রক্ত টকবক টকবক করে ফোটে।
যতই রক্ত ফুটুক, মরার আগ পর্যন্ত এই যুদ্ধে তুই জিততে পারবি না।
হ্যাঁ টুম্পা, আমার অফিসের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি নাস্তা দাও।
এই শোনো, আজকে অফিস থেকে আসার সময় আমার জন্য একটা কুত্তার বাচ্চা নিয়ে আসবা।
প্রতিদিন এক একটা করে ডিমান্ড, এখন কুত্তার বাচ্চা দিয়ে কি হবে?
তুমি অফিসে চলে গেলেও তোমাকে যেন মিস না করি তার জন্য।
Bye bye, tata.
Hello, কে বলছেন?
তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো টুম্পা।
ওই হ্যালো, কারে কি বলছেন আপনি?
চমৎকার, আওয়াজও চেঞ্জ করে ফেলাইছো।
আমি টুম্পা না, রুম্পা।
আরে বাহ, নামও পাল্টায় ফেলাইছো।
আরে গাধা, রং নাম্বারে ফোন দিছিস।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কোথাও গেলে তোমার সাথে নিয়ে যাবো।
প্রতিবার একই কথা বলো, আমি কি মানুষ নাকি জানোয়ার?
কালকে তোমারে ঘুরতে নিয়ে যাবো, বলো তুমি কোথায় যাবা?
জাহান্নামে যাবো, নিয়ে যাবা?
গত সপ্তাহে তো বাপের বাড়ি গেছিলা, আবার যাবা?
এই আমার বাপের বাড়ি তোর কাছে জাহান্নাম লাগে?
Bye bye, tata, good.
হ্যাঁ টুম্পা, আমার অফিসের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি নাস্তা দাও।
এই শোনো, আজকে অফিস থেকে আসার সময় আমার জন্য একটা কুত্তার বাচ্চা নিয়ে আসবা।
প্রতিদিন এক একটা করে ডিমান্ড, এখন কুত্তার বাচ্চা দিয়ে কি হবে?
তুমি অফিসে চলে গেলেও তোমাকে যেন মিস না করি তার জন্য।
Bye bye, tata.
ভিতরে আসতে পারি স্যার?
আসেন। আপনি একা কেন, মামুন কোথায়?
মামুনের পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাই মামুন আসতে পারে নাই।
পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাতে মামুনের কি?
ভাবির জামাই 2 বছর ধরে বিদেশ, তাই মামুন ভাবিকে ডাক্তারের কাছে নিয়ে গেছে।
ও পায়েল, তোমাকে বাড়িতে গেছিলাম কিন্তু তোমারে পাইলাম না, সেই জন্য এনে আইলাম। হুট করে আমার মেয়ের বিয়াটা ঠিক হয়ে গেছে গা। কালকে তুমি তোমার মায়েরে নিয়ে যাইও, ডাল ভাত যা মাপে তুমি খায়াটাই আমার মেয়েটার লেগে দোয়া করে দিয়ে এসো।
শুনেন চাচি, আপনার মায়ের বিয়া খাইতে গেলে মিনিমাম আমাকে 1000 টাকা খরচ আছে। 1000 টাকা দিয়ে ডাল ভাত খাইতে যাবো না।
স্ত্রী কাকে বলে জানেন? যে কিনা পেটে খিদে আর সামনে খাবার থাকার পরেও স্বামীর জন্য না খেয়ে বসে থাকে একসাথে খাবে বলে, তাকে স্ত্রী বলে। আর স্বামী কাকে বলে জানেন? যে কিনা 500 টাকা দামের একটা শার্ট পরে স্ত্রীর খুশির জন্য স্ত্রীকে 5000 টাকা দামের শাড়ি গিফট করে।
বউ এ সংসারের মাতব্বর হইলে যা হয়। এই বউ, আমার কিছু টাকা দাও তো।
টাকা কি করবা?
পকেট খরচ করমু, আমার পকেটে টাকা নাই।
তুই কালকে তে গেঞ্জি আর জাঙ্গি পরবি, পকেটে থাকবে না, পকেট খরচও লাগবে না।
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
আত্মীয় স্বজনরা হইল গিয়া বিরোধী দলের মতন। আপনি যতই ভালো মতন চলেন, যতই ভালো কাজ করেন, তারা খুইজা খুইজা আপনার দোষ ঠিকই বের করব, আপনার পিছনে আপনার সমালোচনা করব। তাই আত্মীয় স্বজনের কথা না ভাইবা আপনি আপনার মতন চলেন, তাইলেই দেখবেন জীবনে অনেক উন্নতি করতে পারবেন।
অকি, তুই এই বরদুপুর বেলা কম্বল গায়ে দিয়ে কাঁপতে আসো, ব্যারামটা কি?
মই মনে হয় এইবার ঠান্ডা আর বাঁচুম না।
হয়, মুই আউনের সময় রাস্তায় দেখতেছি ঠান্ডায় মরিয়া তিন সাইড দিয়ে এরকম হাল দিয়ে রইছে।
মুই গেলাম, আম্মে মোর লাগে একটু দোয়া হইরেন।
কি লেগে দোয়া করবো?
গোসল হটতে যে মহেল লিগিয়া।